হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার নাফ নদীর কূল ঘেঁষে টেকনাফ থানা চত্বরে অবস্থিত মাথিনের কূপে। আঠারো শতকের শেষ ভাগে টেকনাফে পানির অভাবের পূরণের জন্য মাত্র একটি সুপেয় পানির কূপ ছিল, আর সেটার অবস্থান ছিল থানা প্রাঙ্গণেই। চলতি পথেই চোখে পড়ল একটি বিশ্রামের স্থান, যেখানে খোদাই করে লেখা আছে, যেদিন রব না আমি, বেলা হলে অবসান, আমারে ভুলিয়ে যাবে, তবু যুগ যুগ ধরে মোর স্মৃতি রবে অম্লান। এই বিশ্রামের স্থানটি উনিশশো সাতাশি সালে তৈরি করেছিলেন পুলিশ প্রদর্শক এম এস বাড়ি।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মার্থিনের কুয়া, যেটা টেকনাফ সদরের খুবই কাছে অবস্থিত। এই যে থানাটি দেখতে পাচ্ছেন, থানার প্রাঙ্গণের ভিতরে অবস্থিত। এই স্থানটি নিয়ে একটা সুন্দর ইতিহাস আছে, যেটা আপনারা দেখতে দেখতে আপনাদেরকে জানানো হবে। তো আসুন কুয়াটা দেখা যাক।
থানা প্রাঙ্গণের এই কূপ হতে রাখাইন তরুণীরা প্রতিদিন জল নিতে আসত। এই জল নেওয়াকে কেন্দ্র করে পুলিশ কর্মকর্তা ও রাখাইন জমিদার কন্যার এক সম্পর্ক পরিচয় থেকে পরিণয় পর্যন্ত গড়ায়। পরিশেষে তাদের বিচ্ছেদে জমিদার কন্যা এই কূপে জীবন বিসর্জন দিয়ে ঘটনাটি ঐতিহাসিক রূপ নেয়। আর সেই থেকেই ঐতিহাসিক এই কূপটি ভ্রমণ পিপাসুদেরকে আকর্ষণ করে যাচ্ছে।
তো বন্ধুরা, চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অন্যরকম। আর এই স্থানটিতে আছে মাথিন ও ধীরাজ ভট্টাচার্যের একটা প্রেমের করুণ ইতিহাস, যেখানে ধীরাজ ও মাথিনের প্রেমের পরিণতি হয়েছিল আত্মহত্যায়, যেটা মাথিন এই কূপে আত্মহত্যা করেছিল ধীরাজকে না পাওয়ার জন্য। দেখুন, কূপটি বেশ গভীর, আর এখানে আত্মহত্যা করেছিল সেই জমিদার কন্যা মাথিন। আর ওই পাশটায় দেখতে পাচ্ছেন, আহ আসুন আমার সাথে, এই সেই পুলিশ অফিসার ধীরাজ ভট্টাচার্য।
ইনি তো আসলে ওনাকে ঠকাইছে, তাই না? ইনি চলে যাওয়া দরকার কি ছিল? নিজের
আসলে যেটা ইতিহাস যেটা বলে, তার মানে বাবাও মেনে নেয় নাই, এবং তার একটা মানে মাথা কলকাতাতে ছিল যতটুকু জানি। এবং এটা দেখুন উনিশশো পাঁচ থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তো তিনি পুলিশ সুপার ছিলেন, না সরি,
ইতিহাস থেকে জানা যায়, কলকাতার সুদর্শন পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য বদলি হয়ে আসেন এই অতি ভয়ঙ্কর ও দুর্গম এলাকা টেকনাফ থানায়। এই থানা থেকেই চোখে পড়ে অদূরের সবুজে ঘেরা পাহাড় আর সমুদ্রের নীল জলরাশি। যেহেতু থানায় তার তেমন কোনো কাজকর্ম ছিল না, তাই অনেকটা এখানে সেখানে ঘুরে সময় কাটাতেন। আর এই থানা প্রাঙ্গণেই অবস্থিত এক প্রাচীন কুয়াই ছিল স্থানীয়দের জন্য একমাত্র সুপেয় পানির ব্যবস্থা। তাই সবাই এই কুয়া থেকেই পানি সংগ্রহ করতেন। একদিন ধীরাজের নজরে পড়ে সম্পূর্ণ নতুন সাজে সজ্জিত এক সুন্দরী কুমারী নারী। বাঙালি মেয়েদের মতো মুখের অবয়ব হলেও মেয়েটি ছিল রাখাইন সম্প্রদায়ের। এই মেয়েটি ছিল টেকনাফের জমিদার ওয়ানথিনের কন্যা, যার নাম ছিল মাথিন।
তো ইতিহাস থেকে জানা যায় তৎকালীন সময়ে এই কুয়া থেকেই স্থানীয়রা পানি সংগ্রহ করত। আর বেশ কিছু মেয়েদের গুঞ্জন শুনে ধীরাজ ভট্টাচার্য একসময় পরিচিত হন এখানকার জমিদার কন্যা মাথিনের সাথে। তাদের সাথে সম্পর্কে তৈরি হয়, বলতে পারেন প্রেমের সম্পর্ক। আর সেখান থেকে সূত্রপাত, অবশেষে পরিণয় এবং পরিশেষে আত্মহত্যার মাধ্যমে শেষ হয় মাথিন এবং ধীরাজের সম্পর্ক।
পুলিশ কর্মকর্তা ও জমিদার কন্যার প্রেমের সম্পর্কটি অনেক দূর এগিয়ে বিয়ে করার পরিকল্পনা পর্যন্ত গড়িয়েছিল। কিন্তু হঠাৎই বাবার চিঠি পেয়ে থমকে যায় পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য। চিঠির ভাষা ছিল বেশ কঠিন। তাকে এক মাসের ছুটি নিয়ে কলকাতায় ফিরতে আদেশ করেছিলেন তার বাবা। আর যদি ছুটি না মেলে তাহলে চাকরিতে ইস্তফা দিতেও যেন তিনি সংকোচ বোধ না করেন। বিষয়টি জমিদার কন্যা মাথিন জানলে তিনি ধীরাজকে ছাড়তে রাজি হননি। অতঃপর অনেকটা বাধ্য হয়েই ধীরাজ ভট্টাচার্য একদিন সন্ধ্যায় টেকনাফ থেকে পালিয়ে গেলেন। অতঃপর তিনি আর কখনোই ফেরেননি। এদিকে প্রাণপুরুষ হারিয়ে অন্ন জল বিসর্জন দিয়ে শয্যাশায়ী হয়ে পড়েন জমিদার কন্যা মাথিন। অবশেষে এই কুয়াতেই ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দেন।
প্রেমিককে হারিয়ে কুয়ায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা, এটা কিন্তু আসলে নজিরবিহীন। আর সে কারণেই এই স্থানটি এখন জনসাধারণের কাছে একটা দর্শনীয় স্থান হিসেবে পরিচিত হয়েছে। তো এখান থেকে মোস্ট প্রবাবলি একশো বছর আগের কথা, এটা আসলে খুবই বেদনাদায়ক। জমিদার কন্যা মাথিন, এই যে police officer, police super maybe Dhiraj Bhattacharya, তার বাড়ি ছিল কলকাতাতে। তো তার বাবার চিঠি পেয়ে সে চলে যায় কলকাতাতে এবং চাকরি ইস্তফা নিয়ে চলে যায়। তো এই সংবাদ পেয়ে জমিদার কন্যা মাথিন এই কুয়াতেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
এটা একটি বিরল ঘটনা।
সো আসলে আসলে এটা খুবই বেদনাদায়ক আর খুবই মর্মাহত।
আসলে আমরা আমরা বর্তমান যুগে গলায় দড়ি দেয় বিষ খাই, কিন্তু এই যে কুয়ায় ডোবা এটা একটা রেয়ার।
এটা ঠিক, আসলে খুবই রেয়ার একটা ব্যাপার।
ওদিকে পুলিশের চাকরিতে ইস্তফা দিয়ে ধীরাজ ভট্টাচার্য সিনেমায় অভিনয় শুরু করেন। তার অভিনীত বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্র আজও খুঁজে পাওয়া যায়।